নমস্কার বন্ধুরা, আর সকল বন্ধুদেরকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। কারণ এখন প্রায় 5টা বাজে আর এখন থেকে আমি ব্লগটা আজকে শুরু করলাম। আশা রাখি সবার ব্লগটি ভালো লাগবে। তো 5টা মানে এখন যেহেতু শীতের ছোটোবেলা, তো সন্ধে হয়েই এসছে পুরো, আর চারদিকে পুরো সেই অন্ধকার মতন হয়ে এসছে। তো আমার ফোনে যেহেতু লাইটটা বাড়ানো ছিল তাই। তো চলো এখন বাজার যাব মা আর ছেলে মিলে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে প্রায় ঘড়ি কাটায় 5টা, আর এখন এই যে রেডি হয়েছি আর ছেলেও রেডি হয়েছে, দুজনে যাচ্ছি মার্কেট। আর যেহেতু কালকে বৃহস্পতিবার আছে আর পুজো, তো একটু পুজোর বাজার করব। আর চলে আর ওই ফুল টুল কিনবো এগুলো, আর টুকটাক যদি পারি তো সবজি বাজার টাজার দেখি করতে পারি কি না। আর তোমার দাদাভাই এখনও আসেনি, সকালে বেরিয়ে গেছে ওই 11টার দিকে, আর এখনও বাড়ি ফেরেনি। তো বাসে উঠেছে বলেছে, তো গেছে উলুবেড়িয়াতে। তো যাই হোক চলো, আর যদি পারি তোমাদের সঙ্গে মার্কেটটা শেয়ার করবো, চলো।
আর এই যে ওকে তো রেডি করে নিয়েছি, আর দেখো ওর মুখটা ভার হয়ে গেছে, কারণ কিছু মানে এই যে মাথার টুপিটা কখনো পরবে না, আর ঠান্ডা লেগে গেছে ভীষণ, গলা ব্যথা, ওষুধ খাচ্ছে। তো দেখো এখন একটুকু ওই স্মাইল করলো। চলো এখন আমরা মার্কেটে যাই, আর তোমাদেরকে না একটু আমাদের বাজকুলের মার্কেটটা একটু ঘুরে দেখাবো। যেহেতু কালকে বৃহস্পতিবার আছে, তো আজকের কিন্তু খুব সুন্দর বেশ মানে পুজোর প্রসাদ নিয়ে বসে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের মানে গেটের সামনে থেকে প্যান্ডেল হয়ে গেছে। এটা হচ্ছে বাজকুলি মিলনী মেলা আছে, ওই 12ই ডিসেম্বর থেকে শুরু হবে। যাই হোক, এখন দেখো চলে এসেছি এই যে মার্কেটে, এখন কিন্তু রাস্তাতেই আছি। এখান থেকেই কিন্তু এই যে দেখো পুজোর প্রসাদ নিয়ে বসেছে। তো প্রথম প্রথম বলতো যে বাড়তি, তো আমি তো ঠিক বুঝতে পারতাম না যে বাড়তি মানে প্রসাদকে বলছে। তারপরে এখানে দেখো খুব সুন্দর, এগুলো হচ্ছে 20 টাকা, কিছু 30 টাকা। তো যেখানে ফলের সংখ্যা বেশি সেখানে দামও বেশি। তো আমি এখান থেকেই নিলাম এই কাকুটার কাছ থেকে। তো এটা আর ওটা নিয়েছি 20 টাকা, মানে 20 টাকার প্রসাদ নিয়েছি। তারপরে টুকটাকখানি বাজার নিয়েছি, তো বাজার ব্যাগ আনিনি, যা পেরেছি নিয়েছি মোটামুটি টুকটাক করে নিয়ে। এখন যাওয়ার সময় এখান থেকে ফুল নিলাম 10 টাকার। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম কী কী নিয়েছি। তো মূলো, তারপরে শিম আর বেগুন আর হচ্ছে ওই রসুন, এগুলো নিয়েছিলাম। আর আজকে বৃহস্পতিবারের সকালে, আর সবাইকে শুভ সকাল। তো দেখো সকাল সকাল এখানে এই যে মাসিমা মানে দুধ দিতে এসেছিলো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আরেকজন নেবে, তার জন্য আমিও আরেকজন কাস্টমার ধরিয়ে দিলাম, বললাম যে আরেকজন নেবে, আমাকে বলেছে, সেটাই বলছিলাম। আর তোমার দাদাভাই সকাল সকাল গেছিলো মুড়ি কিনতে, কারণ মুড়িটা তো সকালে খেতেই হয়। আর যেহেতু ও খুব ব্যস্ত এই কদিন কাজ নিয়ে, তো তাই একটু দেরি করেই বাড়ি আসছে। আর তারপরে চলে এসেছিলাম আমার পুরো মানে রুমটা ডাস্টিং করে নিতে, আর সুন্দর করে সব পুরো রুমটাই কিন্তু ডাস্ট করে নিচ্ছি। আর জানো, কারণ আগের দিন যেহেতু মানে পুরো ঘরটা ক্লিন করা ছিল, আজকে সেরকম কাজের আর সেরকম চাপ নেই, তো শুধু ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এখানে বসিয়েছি দুধ গরম, আর ওদিক সাইডে বসিয়েছি মানে গরম জল, তো স্নান করবো। আর যেহেতু সকাল সকাল স্নান করবো আর ভীষণ ঠান্ডা লাগে, তাই একটু গরম জল করে নিচ্ছি। আর এখানে দেখো বিছানা টিছানা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর ভাবলাম চলো আমার ড্রেসিং টেবিলটা একটু মুছে নিই, কারণ ড্রেসিং টেবিল ছাড়া আমার তো হবেই না, সারাদিনে অনেকবার চুলে চিরুনি করা, তো একটু দেখতেই হয় আয়নাটা, তো তার জন্য ভালো করে মুছে নিচ্ছি। আর কিছু মানে ডাস্টিং করার সেরকম এ নেই। তারপরে গেছিলাম সোজা স্নান করতে, স্নান টান সেরে তারপরে চলে আসি তোমাদের সামনে। তো ভীষণ শীত করছিল, তবে পুরো চুলটা আমি কিন্তু ধুইনি, কারণ চুল শোকাতে ভীষণ সময় লাগে আর এমনিতেই ঠান্ডা লেগে আছে। একটু সামনের দিকটা জল নিয়ে ধুয়ে নিয়েছি ওটাই। আর এদিকে দেখো তারপরে মানে বাসন টাসন সব ধুয়ে নিয়েছিলাম, সেটাই শেয়ার করলাম। আর চলে এসেছিলাম এখানে এই যে আম ডালা নিতে। আমার ছেলে ক্যামেরা করছিল, ভীষণ ক্যামেরা নড়াচ্ছিলো। যাই হোক চলো, ছোটো মানুষ এই যে ক্যামেরা করেছে এটাই অনেক। আর আজকের ওর পরীক্ষা নেই, ছুটি, তাই আমার একটু হেল্প করে দিচ্ছে। তারপরে দেখো এদিকে অনেকটা সময় পরে চলে এসেছিলাম, পুজোর সব কিছু তো গোছানোও হয়ে গেছে, শুধু প্রসাদটা কাটতে বাকি ছিল, সেটাই কাটছি। আর হ্যাঁ, ওই যে মানে ধুনো দেবো, তো ওই যে নারকেলের ছোবড়া ওইগুলো কুচিয়েছি। অনেক কিছু কিন্তু সকাল থেকে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি সেরকম। আর আজকে না একটু শাড়ি পরে মানে ভাবছি পুজো দেবো, তাই দেখো শাড়িটাও মানে পরে নিয়েছি। দেখো আমার যে মেয়েরা কিন্তু সবাই কিন্তু এই যে সংসারের যে ছোটো ছোটো নিয়মগুলো মেনে চলি, এটা কিন্তু আমাদের সংসারের সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য। আর ছোটোবেলাও থেকে আমি এরকম পুজো করতাম, লক্ষ্মী পুজো বা ঘরের অনেক কিছু পুজো বেশ ভালো লাগতো করতে। আর আমরা কিন্তু মেয়েরা এই ছোটো ছোটো নিয়ম মেনে যে পুজোগুলো করি, তাতে কিন্তু সংসারের লক্ষ্মীশ্রী বজায় থাকে। মানে সংসারের অনেক ছোটোখাটো নিয়মগুলো, এটা কিন্তু আমাদের মানে আমার কিন্তু মানতে খুব ভালো লাগে। আর এগুলো কিন্তু অবশ্যই কেউ শিখিয়ে দেয়নি, আর এগুলো অবশ্যই মায়েদের কাছ থেকে আমাদের দেখে হয়তো সেগুলো বিদ্যেগুলো আমাদের কাছে চলে এসছে, তো বেশ ভালো লাগে। আর দেখো এখন এই যে আমরা মানে সেই আম পাতাটাতে একটু সিঁদুর লাগিয়ে নিয়েছি, নিয়ে ঘরটাও ভালো করে সাজিয়ে নিয়েছি, জল দিয়ে দিয়েছি, সুপুরিও দিয়ে নিয়েছি, সাজিয়ে টাজিয়ে ঘরটার। এখন চলো পুজো টুজো সেরে নিই। তো প্রথমে এই যে আর এখানে মহাদেবকে মানে ফুল দিচ্ছি আর বেলপাতা দিচ্ছি। তো এই ফুলগুলো জানো তো, কালকে ছেলেকে আনতে গেছিলাম স্কুলে, আর ওদের স্কুলে ওখানে শিবের মন্দির আছে বড় করে, আর চারদিকে ভীষণ ধুতরা ফুল। তো আমি কিন্তু মাঝে মাঝে এটা আনি, মানে কুড়ি নিয়ে চলে আসি, জলের মধ্যে রেখে দিই আর ফুটে যায়। তারপরের দিনে আমি আমার মহাদেবকে নিবেদন করি। তো দেখো পুজো টুজোও আমার হয়ে গেল। আর ছেলে এখানে পাশে ছিল, তো ও এখানে দেখো এই যে প্রণাম করে নিচ্ছে। আর এই যে প্রত্যেকদিন তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করি, মানে ঘরের কাজ বাজ। আজকে ভাবলাম একটু, যেহেতু লক্ষ্মী পুজো বৃহস্পতিবার, তো তোমাদের পুজোটাই আজকে একটু শেয়ার করলাম। আর তারপরে যেন অনেকটা সময় পরে চলে এসেছিলাম, যেহেতু দেরিও হয়ে গেছে, তো শাড়িটা কোনো রকম চেঞ্জ করে চলে এসেছি এখানে এই যে সবজি কাটতে। তো আজকের নিরামিষ, তো এই যে বেগুন ভাজা আর এমনি বড়ি আলুর ঝোল হবে। আর ওই শিম নিয়ে এসেছিলাম, শিমগুলো তো পোকা আছে, তার জন্য না কমে দিয়ে দিয়েছে, মানে 20 টাকায় 1 কিলো দিয়ে দিয়েছে। এরকম কিন্তু আমাদের দেখে শুনেই খরচটা করতে হয়। যাই হোক, এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা সাথে ছিলে, পাশে ছিলে, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থাকতে পারো। তারপরে জানো তো এই যে সকালে মানে খাবার আর হয়নি, মূলো আর আলু ভাজা ছিল, ওইটা দিয়ে মুড়ি খাচ্ছি। আর এতগুলো এই যে জামা কাপড় টাপড় ধোয়া হয়েছে। ছেলে এখন বলছে প্রসাদ খাবে, তার জন্য ওকে একটু দেবো। আর আমরা বিকেলেই খাবো, আমরা এখন খাই না, যেহেতু দুপুরে আবার মানে খাওয়া দাওয়া আছে, তার জন্য ও যখন বায়না করছে তাই। তো এইসব রান্না বান্না মানে হয়ে উঠতে প্রায় দেখো এই যে 1:30 বেজে গেছে, আমার ভিডিও কখন আপলোড হবে জানি না। চলো আজকে ব্লগটা এই পর্যন্ত। সকলে খুব ভালো থেকো, দেখা হচ্ছে আরও একটি নতুন দিনে নতুন আরও একটি ব্লগের সাথে। টাটা।